পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেগুলোর নাম আমরা সংবাদে খুব বেশি শুনি না, পর্যটনের তালিকায় দেখি না, এমনকি অনেকের কাছে মানচিত্রেও নেই। কিন্তু সেই অদেখা বিশ্বের ভেতর লুকিয়ে থাকে এমন কিছু কাহিনী, ইতিহাস আর বিস্ময়, যা আমাদের পৃথিবীকে নতুন করে দেখার চোখ আর নতুন একটা দৃষ্টিভঙ্গি উপহার দেয়। এমনই এক দেশ টিমর-লেস্তে, দক্ষিণ পূর্ব এশিয়ার নবীনতম রাষ্ট্র, যেখানে সময় ধীরে চলে, প্রকৃতি বন্য সৌন্দর্যে মোহিত করে আর মানুষের হৃদয় অপরিমেয় আতিথেয়তায় ফুটে ওঠে। 2002 সালে আনুষ্ঠানিকভাবে স্বাধীন হওয়ার পর জন্ম নেয় রাষ্ট্রটি। একসময় পর্তুগিজ উপনিবেশ, তারপর লম্বা সময় ইন্দোনেশিয়ার অধীনে কাটানো দেশটির ইতিহাস যেমন বেদনাবহ, তেমনই গৌরবময়। দ্বীপটির পূর্ব অংশ জুড়ে Timor-লেস্তে আর বাকি পশ্চিমাংশ ইন্দোনেশিয়ার অংশ। এই ছোট্ট ভূখণ্ড মাত্র প্রায় 14,870 বর্গ কিলোমিটার, যুক্তরাষ্ট্রের কানেকটিকেট রাজ্যের চেয়েও ছোট। তবুও প্রকৃতির বিচিত্র বৈচিত্র্যে এটি এক অমূল্য রত্নের মতো। এখানকার পর্বতগুলো দাঁড়িয়ে আছে এক প্রাচীন অভিভাবকের মতো। পাহাড়ি ঢাল বেয়ে নেমে আসা স্রোতস্বিনী নদী, উপকূলে সাদা বালুর সৈকত আর চারপাশে নীল সবুজ উষ্ণমণ্ডলীয় বন যেন পৃথিবীর ওপর কোথাও কোনো স্বর্গের অনুবাদ। শুষ্ক মৌসুমে সূর্য যেন তীব্র আগুন ঢালে। দিনের বেলায় তাপমাত্রা পৌঁছায় 35 ডিগ্রি সেলসিয়াসে, আর বর্ষা নামে ভারী মেঘে ঢাকা আকাশের নিচে পাহাড়ি পথ পরিণত হয় চ্যালেঞ্জিং কাদামাখা রাস্তায়। রোমাঞ্চপ্রিয়দের জন্য যেন প্রকৃতির অফরোড অ্যাডভেঞ্চার। তিমোর-লেস্তের জনসংখ্যা প্রায় 13 লাখ, 16টিরও বেশি জাতিগোষ্ঠী, যার প্রায় 97% মানুষ ক্যাথলিক। ধর্ম, সংস্কৃতি, ভাষা সবকিছুতেই এখানে বহুমাত্রিকতা। জনসংখ্যা 60%ই যুব সমাজ, ফলে দেশটিতে প্রাণের ভরপুর স্পন্দন অনুভূত হয়। উৎসব, সঙ্গীত, নাচ, জীবনের আনন্দে ভরপুর এক তরতাজা তরুণ জাতি। এদেশের সরকারি ভাষা তেতুম এবং পর্তুগিজ। যদিও সবাই পর্তুগিজ বলতে পারে না, সাধারণ মানুষ কথা বলে তেতুম, স্থানীয় আঞ্চলিক ভাষা, আর তরুণ প্রজন্মের মধ্যে ইংরেজি, ইন্দোনেশিয়ান ভাষার ব্যবহার ক্রমেই বাড়ছে। রাস্তার পাশে দাঁড়িয়ে কথা বললে হয়তো শুনবেন একই বাক্যে তিন চার ভাষার মিশ্রণ। সেটা যেন দেশের বৈচিত্র্যেরই প্রতিচ্ছবি। এই দেশের নারীরা যেন সংগ্রাম আর সৌন্দর্যের সম্মিলিত প্রতীক। তাদের মুখে প্রসাধনের চাকচিক্য নেই, আছে রোদে পড়া তামাটে রঙের শক্ত ত্বক, গভীর কালো চোখ আর আত্মবিশ্বাসী হাসি। শৈবাল সবুজ পাহাড়ের নিচে বসে তাঁত বুনছে তারা, তৈরি করছে তিমোরের ঐতিহ্যবাহী বস্ত্র তাইস। এই কাপড় শুধু পোশাক নয়, এটা ইতিহাস, পরিচয়, সংস্কৃতি আর নারীর আত্মমর্যাদা। যারা ঘর সামলায়, কৃষিতে কাজ করে, মাছ ধরে, বাজারে বিক্রি করে, তারা শুধু নারী নয়, ঘরের স্তম্ভ। বয়সী নারীদের মুখে লালচে হাসি, লিপস্টিক নয়, তারা চিবয় পান, সুপারি আর বাঁকা কাঠের টুকরো মিশ্রিত ঐতিহ্যবাহী পদার্থ। এটা বয়স, সম্মান আর বংশ পরম্পরার স্রাবক। আধুনিকতার দখল নেওয়া পৃথিবীতে এই প্রাচীন প্রথা আজও তাদের গর্ব। দেশটির আরেক বিস্ময় সমুদ্র জগৎ। আত্তাউরো দ্বীপের জলজ বিশ্ব পৃথিবীর সবচেয়ে জীববৈচিত্র্যময় সামুদ্রিক অঞ্চলগুলোর একটি।
2016 সালে বিজ্ঞানীরা এখানে 643টি প্রজাতির সামুদ্রিক মাছ শনাক্ত করেন। এর অনেকগুলি কিন্তু নতুন। প্রবাল প্রাচীর, স্বচ্ছ নীল জল, সাগরে খেলা করা ডলফিন, দূরে শক্তিশালী তিমির জলের ফোয়ারা, এ যেন মহাসাগরের ওপেন আকাশ থিয়েটার। যারা প্রকৃতি, সামুদ্রিক জীবন আর অভিযানের প্রেমিক, তাদের কাছে এটি পৃথিবীর সেরা গোপন রত্নগুলোর একটি। এখানে পরিবহনও প্রাণবন্ত ও বিচিত্র। শহরের রাস্তায় রঙিন মিনিবাস, এলইডির আলো, সাউন্ড সিস্টেম, সঙ্গীত আর যাত্রার এক বর্ণিল উন্মাদনা। মোটরসাইকেলই এখানের প্রধান বাহন। গ্রামাঞ্চলেই সাইকেল আর তিন চাকার গাড়ি কৃষিপণ্য বয়ে নিয়ে চলে। রাস্তাগুলো সবসময় সহজ নয়, কিন্তু প্রতিটি যাত্রা গল্প হয়ে যায়। অনেকে তিমোর-লেস্তেকে শুধু দরিদ্র দেশ মনে করে। হ্যাঁ, অর্থনৈতিকভাবে দেশটি এখনও সংগ্রামরত। 40%-এর বেশি মানুষ দারিদ্র্যসীমার নিচে। কিন্তু এদেশের মানুষ দরিদ্র হলেও হৃদয়ে অগণিত সম্পদ, উষ্ণতা, আতিথেয়তা, অবিশ্বাস্য ধৈর্য, সংগ্রামের শক্তি আর হাসি যা কখনো ম্লান হয় না। ইতিহাসের প্রতিটি বাঁকে তারা রক্ত দিয়েছে, লড়াই করেছে, দাঁড়িয়েছে, আবার নতুন করে এগিয়ে চলেছে। তাদের সবচেয়ে গর্বিত উচ্চারণ, "আমি ভয় জানি না।" এই মানুষরা ভোরবেলা পাহাড়ের ধারে বসে কফি খায়, গল্প করে, ধীরে শান্তভাবে জীবনের স্বাদ নেয়। কেননা তাদের কফি পৃথিবীর সবচেয়ে খাঁটি কফিগুলোর একটি। অর্গ্যানিক, পাহাড়ে জন্মানো চকলেটের সুগন্ধযুক্ত গভীর স্বাদ। এই কফি পৌঁছে যায় ইউরোপ, আমেরিকার অভিজাত বাজারে, আর স্থানীয়রা ঘরে মাটির পাত্রে ফুটিয়ে মিশ্রণে হয়তো একটু চিনি দিয়ে পান করে গভীর তৃপ্তি নিয়ে।
আর পাহাড়ের মাথায় দাঁড়িয়ে আছে বিশাল ক্রিস্তো রেই মূর্তি, 27 মিটার উচ্চতায়, শহর আর সমুদ্রের উপর পাহারা দিয়ে। 500-র বেশি সিঁড়ি উঠে সেখানে পৌঁছালে চোখের সামনে খুলে যায় এক নীল সবুজ মহাকাব্য। এদেশ এখনও নিস্তব্ধ পর্যটনের স্বর্গ। কম ভিড়, স্বচ্ছ বাতাস, অপরূপ সৌন্দর্য, যেন প্রকৃতি এখানেই সবচেয়ে বেশি ভালোবেসেছে। টিমোর লেস্টের হৃদয়টা শব্দে বোঝানো কঠিন। সেটা বুঝতে হলে মানুষের দৈনন্দিন রুটিনে ঢুকতে হয়, তাদের বিশেষ দিনের রঙে মিশতে হয় এবং তাদের হাতে বোনা কাপড়ের সূক্ষ্ম নকশাকে চোখে দেখতে হয়। এই দেশের সংস্কৃতি শুধু বহুবচনে সংরক্ষিত ইতিহাস নয়, তা জীবিত অভিজ্ঞতা, প্রতিটি শব্দে, প্রতিটি গানে, প্রতিটি হাত ঘুরানো তাঁতে। ধর্মীয় বিশ্বাস ও নীরব আচার অনুষ্ঠান এখানে প্রতিটি পরিবারের কেন্দ্রবিন্দুর মতো কাজ করে। অনেক গ্রামে লোকেরা ভোরবেলা উষ্ণ কফি নিয়ে মিলিত হয়, তারপর দিনের কাজে মশগুল হয়। কিন্তু যেদিন কোনো উৎসব আসে, সেদিন তারা পুরো গ্রাম হয়ে ওঠে বাদ্যযন্ত্র, মাটির মন্দির ও প্রাচীন নাচের মিলনে। টিমর লেস্তের আত্মাবেশ ও মন্দিরের আকৃতি শুধু কাঠ আর পামপাতা দিয়ে তৈরি নয়, এগুলো মানুষের সম্পর্কের, গৌরবের ও শিকড়ের প্রতীক।
উমা লুলিক গ্রাম ক্ষুদ্র শৌচ বা মন্ত্রভূমি নয়, সেটা জনজাতির আত্মার আবাস। উমা লুলিকের সামনে বসে বয়োবৃদ্ধরা পূর্বপুরুষকে স্মরণ করে, কিশোররা কাহিনী শোনে আর নবদম্পতিরা জীবন ভাবে শেখে। এখানে প্রবেশের নিয়ম কড়া, প্রত্যেক তৎপর্যই সম্মান ও পবিত্রতা রক্ষা করে। উমালুলিকের স্তম্ভ বা ছাদে খোদাই খুঁটি আছে, যেগুলোতে পুরনো গল্প ও বংশবৃক্ষের নাম লিপিবদ্ধ। এগুলো শুধু কাঠ নয়, ইতিহাসের উল্লেখিত স্তম্ভ। লৌকিক সঙ্গীত ও নৃত্য টিমোরের জনজীবনের অপরিহার্য অংশ। গীতগুলোতে কেবল প্রেম কিংবা দর্শনের কথা থাকে না, তা তাদের লড়াই, স্বাধীনতার স্মৃতি, শস্যারোপণ ও সমুদ্র জীবনের গাথাও বর্ণনা করে। গানে ব্যবহৃত বাদ্যযন্ত্রগুলো অনন্য। ব্রোঞ্জের ঘণ্টা, বাঁশের তৈরি ঢোল, পুরনো স্ট্রিং ইনস্ট্রুমেন্ট যা প্রজন্ম ধরে চলে আসে। এসব বাদ্যযন্ত্রের ছন্দে নাচে অংশ নেয় পুরো গ্রাম। নারী ও পুরুষ আলাদা পোশাকে এগিয়ে আসে, তাইসের রঙিন ভাঁজে ঢাকা নারী, পলিশ বা বেনা মুখাবয়বে পুরুষ। তাইস টিমোরের হাতে বোনা কাপড়। এখানে শুধু পোশাক নয়, তা পরিচয়ের ভাষা। প্রতিটি প্যাটার্নে লুকিয়ে আছে কালের চিহ্ন, ইউনিয়নের নাম, দুটি পরিবারের ইতিহাস কিংবা কোনো দেবতার গল্প। একটি তাইস প্যাটার্ন দেখে স্থানীয়রা বুঝতে পারে কোনো ব্যক্তির গোত্র, সামাজিক মর্যাদা বা এমনকি তার বয়সের ধরন। তাইস বোনার কাজটি ধৈর্য, নিপুণতা ও ধ্রুপদী ধ্যানের সমন্বয়। তাঁতি মন্ত্রে খাটে একজন বয়োবৃদ্ধ তাঁতিকে চালায়। হাতের প্রতিটি নড়নচড়নে মাটির গন্ধ, তুলোর নরমতা আর রঙের মিলন ঘটে। আরও মজার ব্যাপার হল, তাইস তৈরির রং প্রাকৃতিক উপাদান থেকে নেওয়া হয়। উদ্ভিদ, কাঁঠাল, কাঠের ছাই এসব দিয়ে তৈরি রঙগুলা জমে যায় অতীত ও বর্তমানের মধ্যে। তাইস বাজারে ঢুকলেই হাজার রং, কথা, হাসি আর নানান গল্পের মিলন হয়। খাদ্য সংস্কৃতি এখানে সামাজিক হওয়ার চেয়েও গভীর। খাওয়া হলেই তা গল্পের শুরু। টিমোরের রান্নায় পর্তুগিজ, ইন্দোনেশিয়ান ও স্থানীয় উপাদানের অনন্য মিশেল দেখা যায়। ফ্রাইড বা ক্রিমযুক্ত আধুনিকতার বদলে এখানে রান্না হয় ধীরে, আগুনের উপর, কাঠ চুলার গন্ধে। তুয়া ও তাইপে, কালবি, ফাদা এসব নাম যেন প্রতিটি কৌটো স্বাদের ইতিহাস ভরে রাখে। খাদ্য প্রস্তুতি অনেক ক্ষেত্রে সংস্কারের অংশ। কোনো ধর্মীয় অনুষ্ঠানে বা বিয়েতে খাবার তৈরির নিয়ম আছে, যা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে চলে। আর খাবার খাওয়ার নিয়মও শিক্ষিত। ডান হাত ব্যবহার করে, ভাগ করে খাওয়া, বয়োজ্যেষ্ঠকে সম্মান দেওয়া, এসব আচরণ সামাজিক সৌজন্যতার প্রকাশ। গ্রাম্য পরিবারের বড় খোলা আরামদায়ক হোস্টিংয়ে অচেনা অতিথিতেও মিলে যাওয়া এক অদ্ভুত ঘনিষ্ঠতা। মাছ ধরানো এখানকার অন্যতম পেশা। উপকূলীয় গ্রামগুলোতে জীবনটা সমুদ্রের বিজ্ঞপ্তি মেনে চলে। নৌকায় বসে ভোরের কুয়াশা পেরিয়ে যাওয়া মৎস্যজীবীদের দক্ষতা দেখলেই বোঝা যায় কতটা সহজাত তাদের জীবন।
মাছের বাজারগুলো সরল, দিনভর ধরা মাছ বিক্রি হয়, ক্রেতা বিক্রেতার সাথে গল্প করে, আর বিক্রির শেষে সেই মাছ রাতের ভোজে যায়। সমুদ্রের নিকটে জন্মানো এই জীবনশৈলী টিমোরের সংস্কৃতির একটি অবিস্মরণীয় অংশ। পর্যটকরা যারা টিমর লেস্তে ভ্রমণ করে, তারা আকর্ষণীয় ঐতিহ্যবাহী উৎসবগুলোতে অংশ নিলে দেশের প্রকৃত রং দেখতে পায়। দিলি কার্নিভাল ও আতাউরুক সাংস্কৃতিক উৎসব দুটোভাবেই ভিন্ন মাত্রার অনুভূতি দেয়। কার্নিভেলে সমগ্র শহর যেন একটি বর্ণময় থিয়েটার। রাস্তায় মানুষের ঢল, রঙিন শোভাযাত্রা ও গান সব মিলিয়ে স্বাধীনতার আনন্দ উজাড় করে দেয়। আতাউরেওতে অনুষ্ঠিত সাংস্কৃতিক উৎসবটি প্রকৃতিপ্রেমী ও শিল্পভিত্তিক। এখানে পরিবেশ সচেতনতাও উৎসবের অংশ, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা ও প্রবাল সুরক্ষার কার্যক্রমও হয়। এমন উৎসবগুলো এমন এক অভিজ্ঞতা দেয় যেখানে ইতিহাস, শিল্প ও পরিবেশ সংরক্ষণ একসাথে মিশে যায়। শিক্ষা ও যুব সমাজ দেশের ভবিষ্যৎ। টিমোরের যুব সমাজ দেশকে নতুন করে গড়ে তুলতে প্রতিজ্ঞাবদ্ধ, কিন্তু সীমিত সম্পদ ও শিক্ষা প্রতিষ্ঠান কখনো কখনো বাধা হয়ে দাঁড়ায়। তরুণদের মধ্যে কাজের খোঁজ, বিদেশে পড়াশুনো ও নতুন পেশাগত দক্ষতা শেখার আকাঙ্ক্ষা প্রবল। তাদের মধ্যে অনেকেই প্রযুক্তি ও সামাজিক মাধ্যম ব্যবহার করে নিজেদের কণ্ঠ সোচ্চার করছেন, সংস্কৃতিকে ডিজিটালভাবে সংরক্ষণ করছেন, লোকগান, নৃত্য ও তাঁত শিল্প নিয়ে ব্যতিক্রমী ভিডিও ও ব্লগ বানাচ্ছেন। এই নতুন সেন্সাররা প্রাচীন ঐতিহ্যকে মধুর আবহে ধারায় ধরে রাখতে চেষ্টা করছেন। এটাই দেশের সংস্কৃতির শক্তিশালী ভবিষ্যৎ।
পরিবেশ ও সংরক্ষণ জরুরি একটি গল্প। টিমর-লেস্টে বন, প্রবাল এবং সমুদ্র জীববৈচিত্র্য বিরল। লোকাল কমিউনিটি এবং আন্তর্জাতিক গবেষকরা একসাথে কাজ করছে সব প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে। আটাউরো ও আশেপাশের প্রবাল অঞ্চলগুলোকে দীর্ঘমেয়াদে রক্ষা করা প্রয়োজন, যাতে স্থানীয় আর্থিক উন্নয়নে ইকোট্যুরিজম টেকসইভাবে ভূমিকা রাখতে পারে। গ্রামগুলোতে সমুদ্র ও বন সংরক্ষণের প্রচেষ্টায় স্থানীয়দের অংশগ্রহণ বাড়ানো হলে যোগাযোগ ও জীবিকাসহ নানা সুবিধা উন্মোচিত হবে। শিল্প ও হস্তশিল্প। তাইস ছাড়াও টিমোরের লোকেরা কাঠখোদাই, ব্রোঞ্জ শিল্প, মাটির পাত্র ও নকশার কাজে দক্ষ। এসব হস্তশিল্প শুধু বিক্রয়ের পণ্য নয়, তা গল্পবহুল স্মৃতিচিহ্ন। এক একটি নকশায় প্রাচীন পারিবারিক গল্প লুকিয়ে থাকে, কারো যুদ্ধকাহিনী, কেউ কোনো বিশেষ আগমন বা শানিত বৃষ্টির কাহিনী। এই শিল্পগুলো বাজার বিজ্ঞানে ভিন্ন মাত্রায় এনে দেয় যখন পর্যটকরা কিনে নেয় এক একটি স্মৃতিচিহ্ন এবং সেই স্মৃতি বিদেশে নিয়ে যায়। টিমোর-লেস্টের শারীরিক সৌন্দর্য, মানুষের আন্তরিকতা এবং প্রাচীন ঐতিহ্যের সংমিশ্রণ এক অনন্য পরিবেশ তৈরি করে, যেখানে প্রতিটি মোমেন্ট কাহিনী বলে। এখানে প্রতিটি উৎসব, প্রতিটি খাবারের সুবাস, প্রতিটি তাঁতশিল্পকারীর কাজই দেশের আত্মার আভাস দেয়। যারা খানিকক্ষণ হলেও গড়ে তুলতে চান টিমোরের মানুষের সঙ্গে সম্পর্কে, তারা দেখবেন যে এই দেশ ধীরে ধীরে দৃঢ় ব্যাকরণে নিজের অস্তিত্বকে গড়ে তুলছে, অতীতের আঘাত থেকে শিক্ষা নিয়ে এবং ভবিষ্যতের স্বপ্ন ধরেই চলেছে।
টিমর-লেস্টের দৈনন্দিন জীবন ধীর, শান্ত এবং স্বাভাবিক ছন্দে চলমান। এখানে সময় যেন একটু ধীরে চলতে ভালোবাসে। ভোরে গ্রামের মানুষরা উঠে কৃষিকাজে যায়, সমুদ্রপাড়ের মানুষ নৌকায় চড়ে মাছ ধরতে যায়, আর শহরে দিনটা শুরু হয় মোটরবাইক, বাজার আর স্কুলের ব্যস্ততায়। দিলির রাস্তা খুব বড় নয়, কিন্তু সকালের বাতাসে থাকে সমুদ্রের নোনা গন্ধ আর কফি শপের গরম পানীয়ের সুবাস। দোকানের সামনে বন্ধুত্বপূর্ণ মানুষরা হেসে কথা বলে। এখানে অপরিচিতদেরও হাসমুখে স্বাগত জানানো হয়। এটাই টিমরের মানবিক সৌন্দর্য। জীবনযাপনের খরচ তুলনামূলকভাবে সাশ্রয়ী, যদিও পর্যটন কেন্দ্রগুলোতে দাম একটু বেশি। স্থানীয় খাবার খুবই সহজলভ্য: ভাত, মাছ, শাকসবজি, কফি এবং ট্রপিক্যাল ফল। রেস্টুরেন্টে খেতে 4 থেকে 6 ডলার খরচ হয়, আর রাস্তার দোকানে আরও কম। থাকার খরচও বিভিন্ন। গ্রামে বা শহরের উপকণ্ঠে কম দামে থাকে হোমস্টে বা ছোট গেস্ট হাউস, আর সমুদ্র সৈকত পাশে রিসোর্টগুলো আধুনিক ও স্বাচ্ছন্দ্যময়। পরিবহন ব্যবস্থা মূলত গাড়ি, মোটরবাইক ও ট্যাক্সির ওপর নির্ভরশীল। রাস্তা সব জায়গায় একেবারে মসৃণ নয়, কিন্তু মানুষজন ধৈর্যশীল, তারা যাত্রাকে সময়ের সঙ্গে মানিয়ে নেয়। ভ্রমণকারীদের জন্য টিমর-লেস্ট এক আশ্চর্য শান্তির অভিজ্ঞতা দেয়। আটাউরো দ্বীপের স্বচ্ছ নীল জলরাশি ও প্রবাল কিছুটা যেন পৃথিবীর বাইরে এক রাজ্য। ডাইভিং, স্নর্কলিং, সিম্পল সমুদ্র ভ্রমণ সবই যেন এক নিঃশ্বাসে ভরা আনন্দ। পাহাড়ি অঞ্চলগুলোতে গেলে দেখা যায় সবুজ ঢালের মাঝে ছোট গ্রাম, যেখানে মানুষ নিজের হাতে ঘর বানায়, নিজেদের ক্ষেত চাষ করে এবং সন্ধ্যায় উঠোনে বসে আকাশ দেখে। পর্যটকরা এখানে যতদিন থাকেন, ততদিন এই জীবনযাপনকে মনে গেঁথে নেন। এ এক ধীর, প্রশান্ত, মানুষের মাঝে মানুষ হয়ে ওঠার অভিজ্ঞতা। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, নিচে কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.